Hey guys, good morning, welcome to new vlog. Jai Shriram, Har Har Mahadev. তো তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle all India travel করছি। তো আজকে এটা হচ্ছে আমার দুশো উনত্রিশ দিন, আর এখনও আমি রয়েছে হচ্ছে Madhya Pradesh. আর আমার কালকে তো একদমই জানো উল্টো পাল্টা হয়ে গেছে পুরো দিনটা, সাইকেল রাইড একদমই করতে পারিনি। তো আমি এখন যাচ্ছি ভোপাল। ভোপাল আর এখান থেকে মাত্র বাকি আছে চল্লিশ কিলোমিটার। কালকে রাত্রেবেলা থাকার জন্য একটা জায়গা পেয়েছিলাম, তো জায়গাটা হচ্ছে এইটা। তো এই দেখো, এটি একটা টেম্পল রয়েছে, পিছনে রয়েছে আরেকটি টেম্পল। আর কালকে রাত্রেবেলা আমার এখানে টেন্ট লাগিয়েছি, এটা হচ্ছে অমিতদার টেন্ট, আর ওটা হচ্ছে আমার টেন্ট, আর পাশে রয়েছে আমাদের বন্ধু আর বামা, আর ঠিক তার সামনে রয়েছে হাইওয়ে। তো এইখানে কাল রাত্রেবেলা আমরা এসেছি, তো এসে আমরা কথা বলে এখানে থাকার ব্যবস্থা করে নিয়েছি। তো আমাদের সব খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, কিন্তু একটাই প্রবলেম এখানে, এখানে কিন্তু তোমার জলের প্রবলেম, জল নেই, কোনো কল নেই। তো কালকে রাত্রেবেলা আমরা দু বোতল জল নিয়ে এসেছিলাম। এই যে পিছনে যদি দেখতে পাচ্ছ হোটেলটা, এই যে এই হোটেলে জল নিয়ে এসেছিলাম। তো এখন আর হোটেলটা এখন এখনও মানে ওপেন হয়নি সকালবেলা থেকে, আর এখন সময় হচ্ছে সাতটা। তো আমাদের কাছে কোনো জল নেই, আমরা এখনও ফ্রেশ হতে পারিনি বা মুখও এখনও আমরা ধুইনি সকালবেলা ঘুম থেকে উঠে। তো এটাই হচ্ছে প্রবলেম। তো অল ইন্ডিয়া cycle Ride করাটা সম্ভব না, তো যেখানে যেখানে এক একটা প্রবলেম থাকতেই পারে, তো সেটা তোমাকে নিজে সলভ করতে হবে। তো আমরা সেটাই সলভ করছি। আর এখন আমরা যাবো এখান থেকে সব কিছু প্যাকিং করে বেরিয়ে যাবো। সামনে কোনো পেট্রোল পাম্প থাকলে সেখান থেকে আমরা ফ্রেশ হয়ে নেবো। তো এটাই করতে হবে, আমাদের এখন উপায় নেই। আর এই দেখো আমাদের এই মানে যে এই বোতলটা জল নেই, আর আমার যে এই বোতল আছে এই বোতলে জল নেই, পুরো ফাঁকা। তো চলো এখন আমার এখন আমরা এখান থেকে রেডি হয়ে এখান থেকে বেরিয়ে যাই, আর সামনে কোনো পেট্রোল পাম্প থেকে সেখানে ফ্রেশ হয়ে নেবো। তো দেখতে থাকো আর এনজয় করো, আর আমাদেরকে সাপোর্ট করো। চলো আজকে রাইডটা শুরু করা যাক, ভোপালটা পুরো explore করবো তো করবো তোমাদের সামনে, তো ঘরে বসে বসে এনজয় করো। চলো। তো এই দেখো আমরা এখন চলে এসেছি এইচপি পেট্রোল পাম্প, আর এসেই আগে আগে আমি আগে জল ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার দু বোতল জল নেওয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি মানে ব্রাশ করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ব্রাশ কলগেট। আর অমিত দা চলে গেছে বাথরুমে। অমিত দা কোথায়? ঠিক আছে করো, ব্রাশ করো। তো চলো এখন ব্রাশ করে এখান থেকে বেরিয়ে পড়বো, তারপর সারাদিন রাইড হবে, খুব সুন্দর এক্সপিরিয়েন্স করবো তোমাদের সাথে, আর সব কিছু explore করবো, কোথায় কোথায় কী কী আছে কি না আছে। তো দেখতে থাকো আর এনজয় করো। চলো আমরা এখন চলে এসেছি Madhya Pradesh সব থেকে ফেমাস একটি জায়গা বা সবথেকে বড় ধাম। এই ধামের নাম হচ্ছে কুবেশ্বর ধাম বা কুবেশ্বর মহাদেব বলতে পারো। তো এই দেখো আমি এখন তার সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, আর এখানে রয়েছে নারায়ণ একটা মূর্তি রয়েছে, আর ওই পাশে রাম রয়েছে, আর এখানে রয়েছে সেই মানে মন্দিরটি রয়েছে। আর এখানে যে শিলাটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে মেন, এটি হচ্ছে মহাদেব। আর ঠিক তার পাশে রয়েছে একটা বড় একটা শিবলিঙ্গ, এটা পাথর দিয়ে তৈরি করেছে। আর এর মধ্যে তোমার রয়েছে ছোট্ট একটি মন্দির, তো এখনো মন্দিরটি ওপেন হয়নি, তো কাজ চলছে ভিতর দিকে, ঠিক আছে। আর এটি হচ্ছে আসল মানে মন্দির, খুবই সুন্দর একটা মন্দির। আর এই যে দেখো কত ভক্তবৃন্দ, দেখো লাখো লাখ কোটি কোটি ভক্তবৃন্দ। তো এইখানে টোটালি এক সপ্তাহ মেলা হয়, আর এক সপ্তাহ থাকা খাওয়া দাওয়া সব ফ্রিতে তো করতে পারবে। আর এখনও তো শিবরাত্রি হয়নি, তো শিবরাত্রি কাল বাদে পরশু দিন। তো এখন থেকেই এতটা ভিড় হয়ে গেছে, মারাত্মক ভিড় হয়েছে। তো আমি যাই তাই করে একটু দর্শন করে আসলাম, ভিতরে তো যাওয়াই যাচ্ছে না। দেখো এদিকে রয়েছে বাথরুম রয়েছে, আর এদিকে থাকার জায়গা রয়েছে, পিছনে বড় বড় একটা টেন্ট টেন্ট আছে, এর পিছনে এর পিছনে অনেক বড় বড় টেন্ট টেন্ট রয়েছে, এগুলো সব থাকার জায়গা। তো শিবরাত্রিতে মানে Madhya Pradesh সব থেকে বড় মেলা হয় এটা। আর এখন ঠিক সেইখানেই আজকে দাঁড়িয়ে রয়েছি, তোমাদের সব কিছু সব কিছু শেয়ার করছি। তো প্রথমে আমরা এগুলো জানতাম না, তো আমরা রাস্তাতে আসছি তখন এক একটা করে সব মানুষের সঙ্গে কথা বলি, তারাই আমাদের সব কিছু বলে দেয় যে এখানে যাও, এখানে যাও, ওটা দেখতে পারবে, এটা দেখতে পারবে। তো সব কিছু মানুষের সঙ্গে কথা বলেই আমরা জানি, আর তোমাকে সব কিছু শেয়ার করছি। তো তো চলো দেখতে থাকো আর সাপোর্ট করো। এখন আমরা একটা চলে এসেছি দোকানে, আর দোকানে আমি বিস্কুট নিয়ে নিয়েছি, এখন বিস্কুট খাবো, বিস্কুট খেয়ে আবার সামনের দিকে আগিয়ে চলো। প্রায় ভোপাল চলে এসেছি, আর খুব খিদে পেয়ে গেছিলো সকাল থেকে, তো বেশি কিছু খাওয়া হয়নি, এক কাপ চাই খেয়েছিলাম। তো এখন বিস্কুট খাবো, খেয়ে এখানে একটু রেস্ট করবো, রেস্ট করে আবার সামনের দিকে আগিয়ে চলবো। আর এই ভাইটা হচ্ছে দোকান। ভাই সাহেব, আপনার নাম কে বলা থা?
आर्यन मेवाड़ा।
आर्यन मेवाड़ा।
मेवाड़ा। हाँ।
आपका गांव कहाँ से?
जूना पजामा से आया हूँ।
अच्छा अच्छा अच्छा, ये आपका है ना दुकान?
हाँ।
आपका है। और वो, वो कौन, कौन था आपका? आपका पिताजी है क्या?
कौन?
और ये जो लड़का होता तुम्हारा चाचा है?
वो हमारे चाचा है। हाँ।
आप पढ़ाई करते हो क्या?
हाँ।
कौन सा क्लास पे?
Sixth class.
Six. ठीक है, चलो मिल के बहुत अच्छे भी लगा भाई।
हाँ।
চলো তো চলো আমরা বিস্কুট খেয়ে সামনে থেকে আগিয়ে যাই। তোমাকে এই যে বিস্কুট দেখাচ্ছি, এই যে আমার কাছে রয়েছে এই বিস্কুটটা, ক্রিম বিস্কুট। তো দেখতে থাকো আর এনজয় করো। চলো আমরা এখন চলে এসেছি ভোপাল, ভোপাল আর পুরো ভোপাল শহরের মধ্যে আমরা রয়েছি। ও বাবা, দেখতে পাচ্ছ এখানে তিনটে রয়েছে রোড, একটা সার্ভিস রোড, আর ওই কোনায় রয়েছে আর একটা সার্ভিস রোড, আর মাঝখান দিয়ে রয়েছে বাস, বাস যাওয়ার জন্যে। ওয়াও, আবার গাড়িও যাচ্ছে সময় সময়, সবসময় রাস্তাটা সবসময় পরিষ্কার হয়ে থাকছে, আর কেউ নেই, ভিড়ভাট্টা কিছু নেই, শুধু বাস যাচ্ছে আর আর অটো মাঝে মাঝে যাচ্ছে। দারুণ লাগছে দেখো, ওয়াও, খুব সুন্দর লাগছে। পুরো শহরের মাঝখানে আমরা এখন রয়েছি, দেখো ওয়াও।
আমরা এখন চলে এসেছি পুরো রোডের বাইরে, কারণ এখানে এসে সব কিছু ঘুরে দেখছি আমরা কোথায় কি আছে না আছে, explore করছি। আর ঠিক এই দেখো সব দোকানপাট, ও খুব সুন্দর লাগছে, কারণ মাঝখান দিয়ে রাস্তা আর দু সাইডে রয়েছে অসংখ্য হোটেল, অসংখ্য দোকান, সেখানে শপিং মল বড় বড় সব কিছু এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ সবাই এখানে মানে ট্রলির উপরে করে বিক্রি করছে রুমাল, বেল, খুবই দারুণ লাগছে। আর এখন আমরা সব কিছু জায়গাটা একটু ঘুরে দেখছি। তো চলো দেখি আজকে আমি কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, কী কী দেখাতে পারি। তো সঙ্গে থাকো আর আর এনজয় করো আমাদের সাথে। পুরো ভোপাল শহরটি তো আমরা দেখাতে পারবো না, জাস্ট একটু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর সেটাই আমরা দেখতে পারবো। চলো। আর এই দেখো, আর এইখানে রয়েছে সাইকেলের দোকান, এমটিবি বাইকগুলো তো সামনেই দেখতে পাচ্ছি। এই তো পুরো আমার মতো cycle, মানে বাবার মতো cycle এখানে রয়েছে। এই দেখো অসংখ্য cycle রয়েছে এখান থেকে, আর অনেকভাবে কিনতে পারবে। আর আমরা এখন ঘুরে বেড়াচ্ছি দুজন মিলে, আমি আর অমিত দা। তো খুব সুন্দর লাগছে, ওয়াও, মনে হচ্ছে আমরা এইখানকারই ছেলে, এমনভাবে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো আমাদের কোনো প্রবলেম নেই, চলো দেখতে থাকো তোমরা। তো চলে এসছে আমরা একটা আঙ্কেলের দোকানে, আর আর এখানকার মানে সবচেয়ে বেশি চলে সেই খাবারটা বললাম, আঙ্কেল আমাদের জন্য বানাচ্ছে ছোলা দিয়ে, ছোলা দিয়ে বানাচ্ছে একটা টেস্টি খাবার। আঙ্কেল इसका नाम क्या है?
इसका अंकुरित आहार,
डंकुरी ताहार, अंकुर ताहार।
अंकुरित आहार
इसका प्राइस कितना है?
बीस तीस चालीस।
बीस का दे दो, दो आदमी का एक प्लेट दे दो। इसके बाद और एक खाना बनाओ जो तुम्हारा इधर ज़्यादा चलते हैं।
ये सबसे ज्यादा चल रहा है ना एमपी में।
हाँ, और एक आला खाना बनाओ, खा के देखते कैसा लगता है। हम बाहर से पूरा। তো এই দেখো আঙ্কেলটা আমাদের দিয়ে দিয়েছে একটা অন্য একটা খাবার, আর আর একটা খাবার আঙ্কেল বানাচ্ছে। अंकल आप ही क्या बना रहे हो पूरा? आप ही आप ही कौन सा खाना बना रहे हो पूरा?
नहीं बनाते ना पूरा।
क्या
क्या पूछ रहे हो आप?
आप ही कौन सा खाना तैयार कर रहे हो पूरा? तो हाँ, हम एक साथ खाऊंगा, तुम बनाओ पहले।
आओ उनको भी खिलाओ। देखो ये अलग डिश है, वो अलग डिश है, ये अलग डिश।
हाँ हाँ हाँ, इसका नाम क्या है?
ये भी अंकुरित है पर ये ये उबला हुआ है, ये विदाउट उबला है।
अच्छा,
ये बॉयल है, ये बिना बॉयल।
ও ওটা তোমার সিদ্ধ আছে, এটা সিদ্ধ নেই, এটা কাঁচা আছে ছোলা, ওটা সিদ্ধ ছোলা, ঠিক আছে। দিয়ে আর একটা ডিশ বানাচ্ছে, তো দেখি এটা খেয়ে দেখবো, ওটা খেয়ে দেখবো যে কোনটা সব থেকে ভালো হয়।
हाँ चलो दे दो, इसके ऊपर ही दे दो।
नहीं नहीं,
এ ভাই নে নে ওটা। তো চলো এখন খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে, আর বলছি তোমাদের কেমন লাগে।
इधर आ जाओ।
হ্যাঁ, आलू वाला दे दो बर्गर, और एक पनीर वाला दे दो पैटिस। एक पनीर वाला पैटिस कितने का? बीस रुपये का। और तुम्हारे आलू वाला बर्गर दस का दे दो। एक दे दो वो वाला और दो दे दो बर्गर वाला। हम बाहर से, यहाँ से नहीं है, <laughs> हम वेस्ट बंगाल कलकत्ता से। তো এটা হচ্ছে পনির প্যাটিস, তো এর দাম হচ্ছে কুড়ি টাকা। আমরা একটা নিয়ে নিয়ে নেব। আর এখানে আলুর বার্গার নেবো হচ্ছে দুটো।
खाना है, खाना है पैक करके।
হ্যাঁ খানায় খানায়। তো এই দেখো এটা হচ্ছে পনির প্যাটিস দিয়ে দিয়েছে একটা, আর এখানে আলুর বার্গার বানাচ্ছে আমার জন্য, দু ভাইয়ের জন্য দুটো। ওয়াও,
Explore kana gade iba gini local food rangko anga aro Rajib indegimna simang ba mesokechok ba somai rang ibode explore kangbo kena.
चलो इसको इसको परे दे दो। হ্যাঁ, তো এই দেখো আমি এখন যে গুরুদ্বারাতে আছি সেই গুরুদ্বারাটা খুবই সুন্দর আর অনেকটাই বড়। আর এদিকে রয়েছে থাকার জায়গা, আর এটা হচ্ছে প্রপার গুরুদ্বারা, অনেকটাই বড়। এখানে তোমার খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি, আর আমার থাকা যাওয়া সম্পূর্ণ ফ্রি। আর ওটি হচ্ছে অফিস, আর এটি হচ্ছে নানক গুরুদ্বারা সাহিব। আর আমার আর রয়েছে এখন নিচেই, মানে বাইরে রয়েছি। আর আমি এখন আমাদের রুমটা দিয়েছে শেয়ার করছি। তো এই এই দেখো এটি হচ্ছে আমাদের রুম, আর আমাদের সব জিনিসপত্র তো আমরা এখানে এনে রেখে দিয়েছি। দাঁড়াও দরজাটা বন্ধ করি।
আহ তো এই দেখো, এটি হচ্ছে আমাদের রুম। আর দেখো বেড দিয়েছে এখানে তিনটে, আর আমরা রয়েছে মতলব টোটাল দুজন। আর এটি রয়েছে আমাদের টয়লেট করার জায়গা, বাথরুম পায়খানা বলতে পারো। তো আমরা এখন আজকে রাত্রেবেলা এখানেই থাকবো। আর আমরা এখানে এসেছি হচ্ছে বিকাল চারটের সময় এসে এখানে রুম টুম নিয়ে নিয়েছি। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর তারপর আমরা একটু রেস্ট করে আমরা বাজার দিয়ে একটু আসলাম ঘুরে, খুবই ভালো লেগেছে। এখানে নতুন খাবার টেস্ট করেছি আমরা, খুব দারুণ লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে এখান থেকে আবার আমরা ভিডিওটা স্টার্ট করবো বা জার্নি শুরু করবো। তো দেখি কালকে কোথায় যাবো, এখন কিছু বলতে পারছি না, এখন এখন প্ল্যানিং করিনি। তো এখন আমি বাজার থেকে আসলাম, আর এখন সময় হয়ে গেছে এগারোটা। তো এখন ভিডিওটা এডিট করবো, করে আবার ঘুমিয়ে পড়বো। কাল সকালবেলা তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সাপোর্ট করো, সঙ্গে থাকো আর এনজয় করো। আর তোমরা সাপোর্ট না করো তো কখনো আমার অল ইন্ডিয়া করা সম্ভব হবে না, কারণ আমরা এত কষ্ট করছি, তো তোমরা একদিন সাপোর্ট তো করতে পারো আমাদেরকে, তাই না? তো ভিডিও শেয়ার করো, অনেক মানুষের কাছে পৌঁছে দাও। তো চলো টাটা, গুড নাইট। এই।